আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই তো দুপুরবেলা কি কি রান্না করব চলুন দেখি। তো এই তো এখানে আছে আপনার 12 পটল, এটা আপনার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আর একটু বাটা রসুন দিয়ে কিন্তু এটা মাখিয়ে নিছি। এটা আজকে 12 পটল ভাজি করব। আর এই তো এখানে কিন্তু মাছ দেখতে পাচ্ছেন দুই রকমের। তো এটা হলো আপনার পুঁটি মাছ, এটা হলো আপনার টাকি মাছ। তো এই টাকি মাছ দিয়ে এই যে বেশি করে আপনার পেঁয়াজ কুচি করা হয়েছে আর রসুন কুচি, এটা দিয়ে আপনার টাকি মাছটা ভর্তা করব, সেই মজা হবে খেতে। আর এখানে আছে পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ। তো এটা দিয়ে আপনার এই যে তরকারি কেটে রাখছি, একটু পানি দিয়ে দেখেন। এখানে কিন্তু আপনার ডাঁটা, তারপরে আপনার ছোট দেশি আলু আর বেশি করে আপনার পেঁয়াজ দেওয়া হয়েছে। তো এটা দিয়ে আপনার এই যে ছোট পুঁটি মাছ রান্না করব। আর তরকারি স্বাদ বৃদ্ধি করার জন্য এখানে আছে আপনার দেখেন ধনিয়া পাতা, আর এখানে কিন্তু আপনার বাটা মশলা। তো এই তো আজকে আমার এগুলো হলো আয়োজন: ছোট মাছ চটচটি, আপনার পটলের বড়া আর টাকি মাছ ভর্তা। তো এখানে কিন্তু আপনার এই যে মশলা সব কিছু নিয়ে আসা হয়েছে। তো কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। এ তো আগুন জ্বালিয়ে দিছি। তো আজকে কড়াইতে রান্না করব। আজকে যে নতুন কড়াই নিছি, তো এই কড়াই রান্না করব। এই তো পটলের বড়া দিয়ে দিল কড়াইতে, ঠিক করে দাও। তো পটলের বড়া কিন্তু আমরা এভাবে ভাজি, এই যে দেখতে পাচ্ছেন পটলের বড়া হচ্ছে মাটির চুলায়। এই তো পটলের বড়া একদমই হয়ে গেছে, তো আরেকটু হলেই কিন্তু হয়ে যাবে। এই যে আমার পটলের বড়া একদমই রেডি, দেখেন তো কালারটা কেমন হয়েছে। তো এখন রান্না করব টাকি মাছ ভর্তা। আর এই তো এদিক দিয়ে কিন্তু টাকি মাছ ভর্তাটা বসায় দেওয়া হয়েছে, দেখেন। তো এখানে আপনার দেয়া হয়েছে রসুন কুচি বেশি করে, পেঁয়াজ কুচি আর টাকি মাছটা। তো এটা এখন ভাজা ভাজা করব, তারপরে কিন্তু হাতে মাখিয়ে ভর্তাটা করব। তো এখানে এখন এটাকে আমরা শুধু ভাজতেছি। এই যে এখন দিয়ে দিল সজের পাতা, দেখেন সজের পাতা দিয়ে দিল। কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে। সজের পাতার ফ্লেভারটা এত মানে সেন্ট করে, যে কোনো ভর্তার মধ্যে কিন্তু সজের পাতা দিলে কিন্তু আরো ভালো হয়, স্বাদটা সুন্দর হয় বেশি। আমার ভর্তাটা কিন্তু একদমই রেডি।
এই যে দেখেন আমার টাকি মাছ ভর্তা কিন্তু একদমই রেডি। দেখেন তো কেমন হয়েছে টাকি মাছ ভর্তাটা। তো এটা কিন্তু গরম ভাতের সাথে খেলে কিন্তু অনেক মজা লাগবে। কার কার পছন্দ এই টাকি মাছ ভর্তা অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। তো এখন রান্না করব ছোট মাছ। আর এই তো এদিকে কিন্তু আপনার এই যে পানিতে ভিজিয়ে রাখা হয়েছে তরকারি, আর এই যে ছোট মাছ। তো কালকে আপনার গেছিলাম মেলাতে, তো মেলার ভিডিওটা আপলোড করি নাই। তো এখান থেকে আপনার এই যে মাছগুলো মানে একদম ফ্রেশ নদীর মাছ, তো এখান থেকে আপনার মাছ নিয়ে আসা হয়েছে। আর এই তো সজের পাতা কুচি করে কাটা হয়েছে, এখন ছোট মাছ চচ্চড়ি করব। আর এই তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিল কড়াইতে ছোট মাছ রান্না করার জন্য। তো এই তো এখন দিচ্ছে আপনার বাটা মশলা। এখানে আপনার দিয়েছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা একসাথে মিক্স করা বাটা। তো এখন আপনার দিয়ে দিতেছে আপনার মরিচের গুঁড়ো। তার মরিচ কিন্তু আপনি এই যে কাঁচা মরিচ কিন্তু অলরেডি কাটছি। তো আপনার ছোটো মাছ চচ্চড়িতে কিন্তু একটু মরিচ না হলে কিন্তু ভালো লাগে না। তো এখন দিতেছে আপনার ধনিয়া গুঁড়ো। দেখেন একদম অল্প অল্প করে সব কিছুই কিন্তু দিয়ে নিচ্ছে। আর এটা এখন দিচ্ছে আপনার হলুদের গুঁড়ো। তো এখন দিয়ে দিবে আপনার স্বাদ মতো লবণ, ব্যাস। তো দেখেন কিভাবে কি করি। আর ছোট মাছ কিন্তু আপনার কষায়ও মজা লাগে, আবার আপনার মাখায়ও মজা লাগে। আর এই তো পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিল। দেখেন তো অল্প উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে ছোট মাছ চচ্চড়ি করা যায়। দেখেন এখন আমি মশলাকে ভালো করে একটু কষিয়ে নিব, তারপরে কিন্তু আপনার তরকারিগুলো দিয়ে দিব। আর এই তো তরকারিগুলো কিন্তু দিয়ে দিল কড়াইতে। দেখেন তরকারিটা কত সুন্দর দেখা যাইতেছে, একদম সুন্দর করে কাটা হয়েছে। তো এখানে কিন্তু আপনার এই যে দেশি আলু, তারপরে একদম কচি ডাঁটা, তারপরে বেশি করে আপনার এই যে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। তো এগুলো দিয়ে আজকে রান্না করা হবে ছোট মাছ চচ্চড়ি। আর ছোট মাছ চচ্চড়ি কার কার পছন্দ অবশ্যই সবাই কমেন্ট করে বলবেন। আর ছোট মাছ কিন্তু আমিও খুবই ভালো লাগে, আমার ফ্যামিলি সবাই পছন্দ করে ছোট মাছ। আর বিশেষ করে নদীর মাছ বলে কথা, সবাই পছন্দ করে, সবাই খায়। আর এই তো এখন কিন্তু আমার মশলা দিয়ে তরকারিটা সুন্দর করে কষাতে হবে ভালো করে। তো মাছ চচ্চড়ি একদমই হয়ে গেছে। দেখেন তো কেমন হয়েছে তরকারিটা, দেখছেন? ছোট মাছ চচ্চড়ি কিন্তু এমনি দেখতে বেশি ভালো লাগে। তো এটা পুঁটি মাছ আছে, আর এই যে আপনার খোলসা মাছও আছে। এই যে এটা কি, এটা গতা মাছ, হ্যাঁ এই গতা মাছও আছে কিন্তু, দেখছেন? তারপরে এই যে ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছও কিন্তু আছে। তো সবকিছু মিলে এই মাছ, পাঁচমিশালি মাছ। তো দেখেন তরকারি কালারটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর কী কী উপকরণ দিয়ে কিন্তু আমি তরকারিটা রান্না করছি আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখলেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।